নমস্কার বন্ধুরা, আমি Pronay Majumdar এবং আপনাদের চ্যানেলে আপনাদের প্রত্যেককে আমি স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, এটা চোদ্দোশো বত্রিশের রাশিফলের ভিডিও এবং ধনুরাশির ভিডিও হতে চলেছে। অর্থাৎ আপনি যখন ধনুর মানুষ বা আপনি যখন ধনুরাশির জাতক বা জাতিকা, চোদ্দোশো বত্রিশ এই যে সাল বা এই যে বছর, আপনি কোন দিক থেকে বা কিভাবে ভালো, কি ভালো, কি রেজাল্ট পেতে পারেন, এই ভিডিওতে তার আলোচনা বা পূর্বাভাসগুলো করব, করার চেষ্টা করব। তো প্রত্যেকটা দিন বলি, আপনাদের চ্যানেল, আপনাদের ভিডিও, সাথে থাকতে হবে। আমি রেগুলারলি আপডেটগুলো নিয়ে আসি বা নিয়ে আসার চেষ্টা করি, তো সাথে একটু থাকুন, আপডেটগুলো পাবেন। আর ডেসক্রিপশান রইল, ফোন বা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রইল ডেসক্রিপশানে। তো চলুন বন্ধুরা, শুরু করছি। ধনুর জাতক বা জাতিকারা, একটা কথা সত্যি কথা যে দীর্ঘদিন ধরে কষ্ট করছেন, অনেক অনেক রকম অনেকটা স্ট্রাগল করছেন বা লড়াই করছেন, এটা ফ্যাক্ট। তো দেখুন, এবার কিন্তু আস্তে আস্তে ভালোর দিকে যাবে। দুটো পজিটিভ কানেকশানস, এক থার্ড হাউসের রাহু ঢোকা এবং সপ্তমস্থ বৃহস্পতি, এই দুটো যোগ ধনু রাশির জাতক বৃহস্পতি ঢুকে যাবে, সিক্সথ হাউসে রয়েছে, এই সেভেন্থ হাউস মানে ঢুকবে, সরাসরি রাশির ওপর দৃষ্টি দেবে। এই দুটো যোগ কিন্তু ভীষণ মাত্রায় এফেক্টিভ রেজাল্ট দেবে বা দিতে পারে। দেখুন, প্রথম কথা হচ্ছে, আমি প্রত্যেকটা অনুষ্ঠানেই তো শরীর দিয়ে শুরু করি। ধনুর নিজের শরীর কিন্তু অনেকাংশে ভালো হচ্ছে, অনেকাংশে। খুচরো খাচরা টুকটাক যেগুলো রোগ চলে বা রোগ ভোগ চলে সেগুলো চলে বা চলবে, ঠিক কথা। কিন্তু ধনুর জাতক বা জাতিকারা, ধনুর মানুষজনরা যখন কোনো বড় রোগ বা বড় অসুবিধা যেটাকে বলে না, আশা করছি অনেকটা ভালো রেজাল্ট পাবেন। এক নম্বর, যাদের নিয়মিত ওষুধ সেবন করতে হয়, ওষুধ নিতে হয়, সেগুলো তো কন্টিনিউ হচ্ছে বা হবে হয়তো, কিন্তু বড় কোনো ভোগান্তি শরীর নিয়ে, ইভেন বড় কোনো দুর্ঘটনার যে যোগ, সেই সেরকম কিন্তু কোনো জায়গা থাকছে না। আপনি যদি একান্ত খুব ভুল বা নিজের ক্ষতি না করেন বা চাপ উল্টোপাল্টা কিছু না করেন, তাহলে কিন্তু শরীর অনেকটা ভালো থাকছে। আমি আশাবাদী ধনুর শরীর ভালো থাকবে সব মিলিয়ে। এবং যে বোনরা, যে বোনদের প্রেগনেন্সি বা গর্ভাবস্থা চলছে, গর্ভাকালীন স্থিতি চলছে, তারাও কিন্তু অনেকটা ভালো রেজাল্ট বা অনেকটা স্টেবল রেজাল্ট পাচ্ছেন। তো এটা এক্সপেক্টেড। আমি ধনুর মানুষ হলে এবছর ডেলিভারি ট্রাই করছেন, এবছর সন্তান নেওয়ার প্ল্যান করছেন বাংলা বছরে, এবং সঙ্গে ধরুন প্রেগনেন্সি চলছে, সব মিলিয়ে সব মিলিয়ে অনেকাংশে বা অনেকটা শুভ বা পজিটিভিটিকে নির্দেশ করবে ধনুর ভাই বোনদের ক্ষেত্রে বা মানুষজনদের ক্ষেত্রে। কিন্তু চাপের জায়গা হচ্ছে আপনার গুরু গুরুজনদের শরীর, এটা কিন্তু এক্সপেন্স বাড়াবে। এক নম্বর কথা। নাইন্থ হাউসের কেতু যখন ঢুকবে, দেখুন, বড় কোনো ভোগান্তি আসতে পারে ধনুরাশির মানুষজনদের পেরেন্টসদের ক্ষেত্রে। পার্টনারের শরীর ভালো থাকার কথা। পার্টনারের ক্ষেত্রে যেটা হবে সেটা হচ্ছে কোনো রোগ তৈরি হচ্ছে, হয়তো থাইরয়েড হতে পারে বা বাত বা ইউরিক অ্যাসিড, এই ধরনের কোনো সমস্যা তৈরি হতে পারে। কিন্তু আমি ওটাকে নিয়ে ওরিড নই। ভয়ের জায়গা নাইন্থ হাউসের কেতু, পিতা বা মাতা, মা, তাদের স্বাস্থ্য বা তাদের শরীর নিয়ে বড় কোনো রোগ বা বড় কোনো রোগ ভোগের জায়গা বা দিক, এই দিক বা এই জায়গাটা বন্ধুরা আপনারা আপনারা ধনুর মানুষ বা জাতক জাতিকা হলে লক্ষ্য রাখছেন বা নজর রেখে চলছেন, আমার মনে হয় প্রয়োজন বা দরকার। না হলে কিন্তু ছোটাছুটি হবে বা ভোগান্তি চলতে পারে, খেয়াল রাখুন। দেখব অর্থের জায়গাটা কেমন হবে, ফাইন্যান্স কেমন হতে পারে বা ফাইন্যান্সিয়াল দিক কেমন হতে পারে। সপ্তমস্থ বৃহস্পতি, থার্ড হাউসে রাহু, কিছু খুচ পয়সা কড়ি পাওয়া হবে। সেভেন্থ হাউসে বৃহস্পতি পয়সা কড়ির ব্যাপারে স্টেবিলিটি দিচ্ছে, মানে ফাইন্যান্সিয়াল স্টেবল বা স্টেবিলিটি দিচ্ছে। তো অর্থনৈতিকভাবে স্থিরতা আশাবাদী বা আশা করছি, অর্থনৈতিক দিক অনেকটা ভালো হবে এটা এক্সপেক্ট করছি, এটা এক নম্বর কথা। এবং ক্যাশ ফ্লো কিন্তু বাড়াচ্ছে, বা ক্যাশের যে ফ্লো বা প্রবাহ এটা কিন্তু বাড়াবে বা বাড়াতে পারে। পাওনা টাকা আদায়, কোনো ইনভেস্টমেন্ট, স্পেশালি কিছু কেনাকাটি, ফ্যামিলির জন্য কিছু বড় ইনভেস্টমেন্ট, কিছু লাক্সারিয়াস ইনভেস্টমেন্ট, গাড়ি বা বাড়ি, এই ধরনের কিছু ব্যাপার স্যাপার বা জায়গাগুলো যারা করতে চাইছেন বা যারা যাদের প্ল্যান রয়েছে তারা কিন্তু খুব ভালো রেজাল্ট পাবেন। এবং এই এই ধরনের সিদ্ধান্তগুলো ধনুর মানুষ বা ধনুর জাতক বা জাতিকারা নিতে পারেন। তো ফাইন্যান্সিয়াল দিক এক্সপেক্টেড ভালো এবং টাকার চাপ কিছুটা হলেও যার যেখানে যেরকম চাপ রয়েছে সেখানে কিছুটা হলেও কমবে বা কমতে পারে। ট্যুর অ্যান্ড ট্রাভেলগুলো কিন্তু ধনুরাশির মানুষজনদেরকে একটু দেখে একটু বুঝে, ধরুন ট্যুরের কোনো সিদ্ধান্ত অনেক বেশি প্ল্যান থাকবে, অনেকের ক্ষেত্রে কি থাকে, চল ভাই কালকে বেরিয়ে যাই, এই জায়গা কিন্তু নয়। এবং ধনুরাশির জাতক বা জাতিকাদের যে কোনো প্রকার ট্যুরিজম, যে কোনো প্রকার ট্রাভেল বা ঘোরা বা বেড়ানো, যে কোনো ট্যুর হোক, সেটা আপনাকে অনেক বেশি ম্যানেজ করে দেখে বা বুঝে চলতে হচ্ছে, না হলে কিন্তু অসুবিধায় পড়বেন বা না হলে কিন্তু সমস্যায় পড়বেন। তো আমি ট্রাভেল লক্ষ্য রাখতে বলছি, আমি প্যারেন্টসদের হেলথ লক্ষ্য রাখতে বলছি। বন্ধুরা, চাকরি বা বিজনেস কেমন হবে? কারণ দেখুন, পয়সা তো আসে চাকরি বা বিজনেস থেকে। দশমস্ত এই মুহূর্তে কেতু বসে থেকে চাকরির জায়গাটাকে এবং কাজের ক্ষেত্রে ভালো ফলটাকে পুরো মাত্রায় ঘেঁটে দিচ্ছে, পুরো মাত্রায়। কিন্তু যখন কেতু নাইনতে ঢুকবে, টেন্থ ছেড়ে বেরিয়ে যাবে, এবং দশমস্থ শুক্রের যে প্রভাব, বুধের যে প্রভাব, এটা কর্ম বা কর্মগত দিককে অনেক গুণ ভালো করে দেবে। সবচেয়ে বড় কথা, যাদের কর্ম বা কর্মক্ষেত্রে শত্রুতা, পেছনে লাগা, গোলমাল বা গোলযোগ তৈরি হয়ে রয়েছিল নানা রকমভাবে, নানাভাবে, যতই ভালো করি মন পাচ্ছিলাম না, দাম পাচ্ছিলাম না, এই যে জায়গা বা দিক যাদের ক্ষেত্রে চলছিল বা তৈরি হয়েছিল, তারা এই প্রবলেমগুলো থেকে বেরিয়ে আসতে পারছেন। অর্থাৎ কর্মক্ষেত্রে শত্রুতা, ঝামেলা, অশান্তি মেটার কথা। দেখুন, বছরের রাশিফল এটা তো কালকেই হবে না, যত সময় এগোবে আপনি পজিটিভ রেজাল্টগুলো বুঝতে পারবেন। সবচেয়ে ভালো কথা দুটো দিক, এক হচ্ছে যারা জব চেঞ্জেস, কর্মসূত্রে দূরযাত্রা, আমি বলছি ট্যুর সাবধানে, কিন্তু কর্মসূত্রে দূরযাত্রা ভালো চলছে বা ভালো হচ্ছে। জব চেঞ্জ বা জব পরিবর্তন, বেটার অপরচুনিটির জন্য পরিবর্তন ভালো। এবং যখন আপনি একজন ফ্রেশার্স ছেলে বা মেয়ে, ফ্রেশার্স নতুন চাকরি খুঁজছেন বা এই ধরনের ব্যাপার স্যাপারগুলো রয়েছে, ফ্রেশার্স ছেলে বা মেয়ে, এই দুটো ক্ষেত্রেই খুব ভালো রেজাল্ট দিচ্ছে। এখানে প্রশ্ন যদি হয় যে চাকরি যাবে কি না, চাকরি যাওয়া বা চাকরি না থাকা, আমি এরকম যোগ বা জায়গা কিন্তু পাচ্ছি না। তো চাকরি নিয়ে সন্দেহ বা সংশয়ের জায়গা নেই। দেখুন, চাকরি কিছু ট্রেস আপনাকে অবশ্যই রাখছে। চাকরি ক্ষেত্রে কাজকর্ম, কাজের প্রসেস, ধরন, প্যাটার্ন, এগুলো আপনাকে একটু চাপে রাখবে। কিন্তু আমি যখন মানুষজনদের মধ্যে যাচ্ছি, মানুষজনদের নিয়ে কাজ করছি এবং কলিগ বা সহকর্মীদের মোটামুটি একটা সাপোর্ট আশাবাদী পাবেন। ভাগ্য বিড়ম্বনার একটা যোগ রয়েছে, যে কারণে কিছু ক্ষেত্রে পুরো মাত্রায় ভাগ্যের সাপোর্ট হয়তো পাবেন না এবং কিছু ক্ষেত্রে এনার্জি লসেস এবং অনেকটা প্রেসার নিয়ে, অনেকটা চাপ নিয়ে কাজগুলোকে তুলতে হচ্ছে। ফ্যাক্ট, অনেকটা প্রেসার নিয়ে কাজগুলোকে তুলতে হচ্ছে। কিন্তু দু তিনটে জায়গা, এক হচ্ছে কলিগ, দুই হচ্ছে ম্যানেজমেন্ট, হায়ার অথরিটিস এবং তিন হচ্ছে পাবলিক। এই তিনটে জায়গা থেকেই দেখবেন একটা পজিটিভ ফ্লো কিন্তু তৈরি হচ্ছে। এবং সবচেয়ে বড় কথা, আপনার ভ্যালু থাকবে, আপনাকে গুরুত্ব দেওয়া বা গুরুত্ব সহকারে নেওয়া, এই জায়গাটা ধনুরাশির মানুষজন পাচ্ছেন। তো বন্ধুরা, এটা সবচেয়ে ভালো বা প্লাস পয়েন্ট বা পজিটিভ পয়েন্ট বলতে পারি। তো এই জায়গাটা বা এই প্রেশারটাকে সুন্দরভাবে হ্যান্ডেল করুন, এক্সপেক্টেড আপনি বেটার রেজাল্ট পাবেন। তো চাকরি চলে যাওয়ার ভয় নেই, একটু ডিলে হওয়া, কিছু ক্ষেত্রে একটু প্রেশার চাপা নর্মাল, বাট ভালোর দিকে যাচ্ছে ফ্লোটা। দেখুন, আমরা তো প্রত্যেক দিন একটা করে ধাপ এগোতে চাই, প্রত্যেক বছরে একটা করে ধাপ এগোতে চাই, তো সেই জায়গাটা পাচ্ছেন। কিন্তু কলকাতায় ধরুন আপনি আছেন, বাট আপনি বাইরে যেতে চাইছেন, কোনটা বেটার হবে যদি দেখি, তুলনামূলকভাবে দূরে গিয়ে কাজকর্ম বেটার হচ্ছে।
এইটা হচ্ছে ব্যাপার। নতুন চাকরির অপরচুনিটি প্রবল, চাকরির সম্ভাবনা ভালো হচ্ছে। এবং বন্ধুরা এখানে বলবো সপ্তমভাবে বৃহস্পতি ঢুকে যাওয়া, চতুর্থ ভাবস্থ শনি, এই কানেকশানটা দুই চার চার সাত সাত এক, এই কানেকশানটা টোটালি আপনাকে বিজনেসকে তুলে দেবে। এই একটা বছর যদি কাজে লাগাতে পারেন, দেখুন একটা সময় থাকে তো যে বিজনেস দাঁড়িয়ে যাওয়ার বা ভালো হওয়ার, স্ট্রাগল করছি অনেক দিন ধরে লড়াই হচ্ছে বা এটা, এই একটা বছরে বিজনেস কিন্তু অনেকটা ওপর দিকে উঠবে বা অনেকটা ওপর দিকে উঠে যাওয়ার জায়গা রয়েছে ধনুর জাতক বা জাতিকাদের। পার্টনারশিপ হবে না, হবেই না বলছি, বা খুব খারাপ হচ্ছে, বা এটা হতে পারে আপনি খাটছেন পার্টনার প্রফিট নিয়ে যাচ্ছে, সেটা হচ্ছে না তার মানে। কিন্তু আমি যখন নিজে বিজনেস করছি, যে কোনো বিজনেস, আমি ফ্রন্টে দাঁড়িয়ে রয়েছি, সেটা বড় পয়সা ইনভেস্টমেন্টের বিজনেস হোক, আপনি একজন ডাক্তারবাবু হন, আপনি একজন লয়ার হন, বা আপনি একজন মিউজিশিয়ান হন, যে কোনো ক্ষেত্রে বিজনেসের গ্রো বা গ্রোথ খুব ভালো এবং ক্যাশ ফ্লো বাড়বে। রেগুলার না, বিজনেস তো রেগুলার হয় না, কিন্তু আপনি বুঝতে পারবেন আপনার ব্যবসা ভালো চলছে, মিলিয়ে দেখে নিন। তো বিজনেস গ্রো করছে, বিজনেস ডেভেলপ করছে। এবং যারা ফ্রিল্যান্সার, এটাকে চাকরি বিজনেসের মাঝামাঝি পর্যায়ে ফেলতে পারি, ফ্রিল্যান্সিং ভালো হচ্ছে, তো স্যাটিসফ্যাকশান থাকবে, জব স্যাটিসফ্যাকশান থাকবে। চাপটা থাকে, প্রচুর চাপ থাকে, দেখুন চাপ সবাইকার থাকে, সবাইকার থাকে, কিন্তু ওভারঅল জায়গাগুলো ভালো, দিকগুলো ভালো বা পরিস্থিতিগুলো ভালোর দিকে যাবে। তো এটা সামগ্রিক দিক হলো। কিন্তু আমি যখন ধনুকে ঢুকছি পার্সোনাল লাইফে, দাম্পত্য জীবনে কম বেশি অস্থিরতা, ছোট ছোট বিষয় নিয়ে ঝামেলা, এক নম্বর কথা। এবং এক্ষেত্রে এক হচ্ছে শ্বশুর বাড়ি, মহিলা হলে বা পুরুষ হলেও শ্বশুর বাড়ির সাপোর্ট কম আসা, এবং শ্বশুর বাড়ির কারণেও কিছু ক্ষেত্রে দাম্পত্য জীবনের উপর এফেক্ট পড়ে, ইনফ্লুয়েন্সটা বেশি হয়ে যেতে পারে, যে কারণে এফেক্ট আসছে। তো হাজব্যান্ড ওয়াইফের সম্পর্কে একটা অস্থিরতা কিন্তু লক্ষণীয়। বড় অশান্তির জায়গা না থাকলেও ছোট ছোট ভোগান্তির যোগ বা জায়গা কিন্তু থাকছে। আপনি যখন ধনুর মানুষ বা জাতক জাতিকা, এটা বুঝবেন। এবং ফোর্থে শনি, চতুর্থ ভাবস্থ শনি মনের শান্তি নষ্ট করবে। এই মনের শান্তির জায়গা হচ্ছে পারিবারিক জীবন। অর্থাৎ ধনুর মানুষজন পারিবারিক জীবন বা পারিবারিক স্থিরতা, পারিবারিক দিক খুব সাবধানে এগোবেন, না হলে অসুবিধা রয়েছে, ঝামেলা রয়েছে এবং মুখ দেখা দেখি বন্ধ হতে পারে, হয় না অনেক ক্ষেত্রে। জায়গা জমি বা প্রপার্টি নিয়ে কোনো রকম ভোগান্তি বা ইস্যুস তৈরি করবে বা তৈরি হতে পারে ধনুর মানুষজনদের ক্ষেত্রে। বন্ধুরা, তাহলে আমি ধনুর জাতক বা জাতিকা হলে আমাকে এই জায়গা বা এদিক কিন্তু খেয়াল রাখতে হচ্ছে বা অ্যালার্ট থাকতে হচ্ছে, আদারওয়াইজ প্রবলেম আসবে বা প্রবলেম আসার জায়গা রয়েছে এবং আসার চান্সেস রয়েছে।
বাবা মা, বাবা মার সাথে না হলেও ভাই বোন, পাশের বাড়ি, ব্লাড রিলেশনশিপগুলো, হাজব্যান্ড ওয়াইফের জায়গা, এই ব্যাপারটা লক্ষ্য রাখুন। বন্ধুত্ব ভালো হবে, প্রেম ভালো হচ্ছে। ধনু প্রেম করছেন, প্রেমজ ব্যাপার স্যাপারগুলোতে রয়েছেন বা প্রেমের ব্যাপার রয়েছে, এ এটা ভালো হচ্ছে বলতে পারি। এবং প্রেমের কোনো গণ্ডগোল, কোনো ঝামেলা, কোনো অশান্তি, কোনো প্রবলেম চললে সেটাও কিন্তু স্কোয়ার অফ হতে পারে বা মিটতে পারে আপনি যখন ধনুর মানুষ বা জাতক জাতিকা। তো প্রেম ঠিকঠাক রয়েছে, বাড়ি থেকে দূরে, বাড়ি আউটসাইডার, এদের সাপোর্টটা কম বেশি পাচ্ছি বা পেতে পারি। কিন্তু ঘর, ঘরের শান্তির অভাব হবে এবং অস্থিরতার জায়গা রয়েছে, এটা লক্ষ্য রাখবেন। ধনুর জাতক বা জাতিকাদের ক্ষেত্রে আমি যেটা সবচেয়ে ভালো পয়েন্ট বলবো, বহু ধনুর ছেলে মেয়ে মানুষজন বিয়ের জন্য চেষ্টা করছেন, বিয়ের ব্যাপারে এগোতে চাইছেন বা বিয়ের কথা ভাবছেন। সেভেন্থে বৃহস্পতি ট্রানজিট হওয়া, এবছরে বিয়ের সম্ভাবনা, যোগাযোগ, প্রেমটা বিয়েতে কনভার্ট হওয়া, যে কোনোভাবে বিয়ের ব্যাপারগুলো ভীষণ ভালো রেজাল্ট দেবে, খুব ভালো রেজাল্ট দেবে। তো বিবাহস্থান অত্যন্ত পজিটিভ এবং বিয়ের ভাবনা চিন্তা, বিয়ের কথাবার্তা, বিয়ের দেখাশোনা চলবে, চলুক ধনুর মানুষজনদের ক্ষেত্রে হওয়ার চান্সেস থাকছে। কিন্তু পারিবারিক জীবন, পারিবারিক স্থিরতা লক্ষ্য রাখবেন, নজর রাখবেন। বন্ধুত্বগুলো ভালো হচ্ছে, পার্টনারশিপ বিজনেস অ্যানাদার ইস্যু, বন্ধুত্ব ভালো হচ্ছে বা ভালো ফল দিতে পারে। বন্ধুরা, সন্তান সুখ ভালো, সন্তানের সাকসেস বা সন্তানের সাফল্য ধনুরাশির ক্ষেত্রে লক্ষণীয়। অর্থাৎ আপনার ছেলে বা মেয়ে, দেখুন এক তো বাচ্চা হওয়া সেটা এক জিনিস, কিন্তু যাদের বাচ্চা রয়েছে পাঁচ বছর, আট বছর, দশ বছর, বারো বছর, পনেরো বছর, এই যে বাচ্চাগুলো, সন্তান সুখ, সন্তানের সাথে রিলেশনশিপ বা বন্ডিং পজিটিভ থাকবে ধনুর মানুষজনদের ক্ষেত্রে। তো সন্তান নিয়ে, সন্তানের জায়গা নিয়ে কোনো প্রবলেম নেই। কিন্তু কোর্ট কাছারি, লিগাল ব্যাপার স্যাপার, পুলিশি ঝামেলা, আইন আইনি জটিলতা ধনুর কিন্তু মাথার ওপর বড় বোঝা হয়ে দাঁড়াবে। পুলিশি ঝামেলায় রয়েছেন, লিগাল ইস্যুজ রয়েছে বা কোর্ট কাছারির ব্যাপার রয়েছে, বাজেভাবে ভোগাচ্ছে। এবং এই ধরনের ব্যাপার স্যাপারগুলো যাদের চলছে বা যাদের ব্যাপার রয়েছে, তারা তাদেরকে রিকোয়েস্ট করব অনেকটা অ্যালার্ট হয়ে যান বা অনেকটা দেখে শুনে বুঝে ভাবনা চিন্তা করে এগোন বা ঠিকঠাক মতো। আর কোনো উটকো ঝামেলা, ফালতু ঝামেলা, নতুন করে কোনো ঝামেলায় জড়াবেন না, না হলে নাইন্থ হাউসের কেতু দুর্ভোগের শেষ থাকবে না, এটা কিন্তু মাথায় রাখুন। দেখুন আমি কোন কোন জায়গাগুলোকে টাচ করতে করতে এলাম: শরীর, পয়সা, ট্যুর অ্যান্ড ট্রাভেল, বাবা মার শরীর, ফ্যামিলির শরীর, চাকরি এবং বিজনেস, দাম্পত্য প্রেম, পারিবারিক জীবন, লিগাল ব্যাপার স্যাপার, সন্তান। মোটামুটি এই দিকগুলো আমি ছুঁতে ছুঁতে এলাম। আমি এডুকেশনটাকে লাস্টে রাখি। এডুকেশন কেমন হবে, এইটা হচ্ছে মানে একদম ক্রুশিয়াল পার্ট হতে চলেছে। দেখুন দুটো ভাগে ভাগ করছি, দুটো টাইপের স্টুডেন্টদেরকে ভাগ করছি। এক হচ্ছে যারা সিরিয়াস স্টুডেন্ট, যারা বোঝেন যে যারা আমাকে পড়াশোনা না করলে আমার এমন কিছু বাপ মায়ের জোর নেই যে আমি বিশাল কিছু হয়ে যাবে, আমার পড়াশোনা না করলেও চলবে, তো সিরিয়াস স্টুডেন্ট। আর একটা টাইপের স্টুডেন্ট হচ্ছে ওই, আমি বলছি না ক্লাসে ফার্স্ট হন বা সেকেন্ড হন, যারা একটু সিরিয়াস চেষ্টা করেন। আর দু নম্বর হচ্ছে যেগুলো ফাঁকিবাজ বা যারা যেভাবে হোক চলছে, ফাঁকিবাজরা অনেক সময় ভালো হয় সেটা নয়, যারা একটু লেজি পাবলিক। তো প্রথম কথা হচ্ছে যারা সিরিয়াস স্টুডেন্ট, এই বছর তাদের বছর, সিরিয়াস মানুষ মানুষজনদের বছর। দেখুন সেভেন্থ হাউসে বৃহস্পতি, হুম, ফোর্থে শনি, আরও বেশি কনসেন্ট্রেট করতে হবে, খাটনি বাড়াতে হবে। নাইন্থ হাউসের কেতু, প্রত্যেক ক্ষেত্রে তবে শিক্ষায় সফলতা আসবে। বুঝুন, প্রত্যেক ক্ষেত্রে শিক্ষায় সফলতা আসবে, কারণ শনি মানে ধৈর্য, ধৈর্য নেই কিচ্ছু নেই। নাইন্থ হাউসের কেতু নানাভাবে অবস্ট্রাকশনস আছে, তো বাধা বিপত্তিগুলো ষোলো আনা। এইবার আপনি সিরিয়াস, তো আপনি জানেন ওই বাধাগুলোকে কী করে কাটাতে হবে। এইটুকু জায়গাকে যদি ঠেকিয়ে দেওয়া যায় বা আটকে দেওয়া যায়, এইটুকু জায়গাকে হান্ড্রেড পার্সেন্ট পড়াশোনায় সাফল্য আসবে। প্রাইমারি লেভেল, হায়ার লেভেল, বিদেশে গিয়ে পড়াশোনা, পিএইচডি রিসার্চ ওয়ার্ক খুব ভালো হচ্ছে। ওই যে বললাম, এবার ধরতেই পারি না যে ছেলেটা বা যে মেয়েটা পিএইচডি করছে সে সিরিয়াস হবে, এটাই তো ধরবো। তো এটা ফ্যাক্ট বা এটা ব্যাপার, বুঝবেন আপনি ধনুর জাতক বা জাতিকা হলে হলো। কিন্তু যারা সব ব্যাপারকে ক্যাজুয়াল নেন, হয়ে যাবে, ম্যানেজ করার ব্যাপার চলে, এবছর তাদের পড়াশোনার দুর্ভোগের শেষ থাকবে না, থাকবে না। ফোর্থে শনি বাধা বিপত্তি এনে দিচ্ছে, হচ্ছে না। নাইনথের কেতু স্ট্রাগল করিয়ে দিচ্ছে। সেভেন্থ হাউসের বৃহস্পতি, গুরুদের সাপোর্ট রয়েছে, কিন্তু গুরুদের সাপোর্ট পেয়েও লাভ হবে না, গুরুরা তো পরীক্ষার হলে যাবে না। তো এটা বুঝবেন যারা, এবং যারা ধরুন চাকরি বাকরি ইত্যাদির পরীক্ষাগুলো দেবেন, তাদের ক্ষেত্রেও পড়াশোনা খুব ভালো হতে পারে। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন আমি কি বলছি বা কি বোঝাতে চাইছি। আমি নিশ্চিত আপনি সিরিয়াস থাকবেন এবং আপনি আপনার পড়াশোনার ব্যাপারে অ্যালার্ট থাকবেন, তো পড়াশোনায় কোনো প্রবলেম হবে না। এটাই ধনুরাশি চোদ্দোশো বত্রিশের রাশিফল। তিনটে নক্ষত্র পার করে ধনু রাশির মানুষজনদের জন্য তিনটে নক্ষত্র, মূলা, পূর্বাষাঢ়া, উত্তরাষাঢ়া। মূলা নক্ষত্র সঙ্গ বেশি বেশি হবে না, বেশি লোকের সাথে চলা যাবে না, এটা বুঝবেন। সব শেষ করে দেবে, না হলে সব খেয়ে নেবে। পূর্বাষাঢ়া নক্ষত্রের জাতক বা জাতিকারা, পূর্বাষাঢ়া নক্ষত্রের টাকা পয়সা এবং টাকা পয়সা নিয়ে খেলা করার ক্ষেত্রে খুব সাবধানতা অবলম্বন করা উচিত, টাকা পয়সা রিলেটেড ব্যাপারগুলো নিয়ে চলার ক্ষেত্রে। উত্তরাষাঢ়া নক্ষত্র, উত্তরাষাঢ়া নক্ষত্রের আয় উন্নতি যোগ প্রবলভাবে তৈরি করছে, প্রবলভাবে সফলতার যোগ, অ্যাকচুয়ালি আয় উন্নতি বলছি না, সফলতা বলছি, প্রবলভাবে থাকছে। তো এটাকে কাজে লাগান আপনি যখন ধনুরাশির মানুষ এবং উত্তরাষাঢ়া নক্ষত্র। তো বন্ধুরা, আশা করছি ভিডিওটা চলতে গিয়ে সাপোর্ট করবে বা কাজে লাগবে। এটুকুই থাক, ভালো থাকুন, সুস্থ থাকুন, নতুন বছর ভালো কাটুক। নমস্কার।